dr. Yunus, তোদের সময় শেষ। উপদেষ্টা সমন্বয়ক সারজিস হাসনাত।
শেখ হাসিনা বঙ্গবন্ধুর মাইয়া, বাপকা মেয়ে, সে পালানোর ব্যক্তি না।
বঙ্গবন্ধু তো স্বৈরাচার ছিল, বাকশাল কায়েম করছে।
কোনদিন স্বৈরাচার ছিল না। শেখ হাসিনা, শেখ হাসিনা।
এবার খেল পাল্টে গেল। যেই ষড়যন্ত্রে ফেলতে চেয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারকে, এখন সেই ষড়যন্ত্রের ফাঁদেই ধরা পড়েছেন শেখ হাসিনা নিজেই। দেশের ছাত্র জনতার তীব্র বিক্ষোভ, আন্তর্জাতিক চাপ আর অন্তর্বর্তীকালীন সরকারের দৃঢ় অবস্থানে তার সব পরিকল্পনা একের পর এক ব্যর্থ হয়ে যাচ্ছে। ভারতে পালিয়ে গিয়ে তিনি কীভাবে ষড়যন্ত্র চালিয়েছেন, কীভাবে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন আর কীভাবে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তার সব ষড়যন্ত্র বানচাল করে দিয়েছে। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন থেকেই তার বিরুদ্ধে জনগণের ক্ষোভ জমতে শুরু করেছিল। তার দলীয় সরকারের একনায়কতন্ত্র, বিরোধীদের ওপর দমন পীড়ন আর দুর্নীতির চিত্র দেশব্যাপী ছড়িয়ে পড়েছিল। যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে তখন শেখ হাসিনা বুঝতে পারেন তার জন্য বিপদ ঘনিয়ে এসেছে। শুরু হয় ষড়যন্ত্রের পরিকল্পনা। অন্তর্বর্তীকালীন সরকারকে অকার্যকর দেখানোর জন্য বিভিন্ন আন্তর্জাতিক মহলে মিথ্যা তথ্য ছড়ানো হয়। পাশাপাশি দেশের ভেতরে ছাত্র জনতাকে বিভ্রান্ত করার জন্য নানা প্রচারণা চালানো হয়। ছাত্র জনতার তীব্র আন্দোলনে পরিস্থিতি যখন হাতের বাইরে চলে যায় তখন শেখ হাসিনা গোপনে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। ভারতের একটি নির্দিষ্ট শহরে অবস্থান করে তিনি নতুন ষড়যন্ত্র শুরু করেন। সেখানে বসেই তিনি আন্তর্জাতিক মহলে সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলতে থাকেন। তিনি দাবি করেন, অন্তর্বর্তীকালীন সরকার গণতন্ত্র ধ্বংস করছে। এসব কথার মাধ্যমে তিনি বিদেশি শক্তির সহানুভূতি অর্জনের চেষ্টা করেন। ভারতে বসে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য ছড়াতে শুরু করেন। ছাত্র জনতার আন্দোলনকে জঙ্গি তৎপরতা বলে প্রচার করেন, যাতে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়। কিন্তু তার এসব মিথ্যাচারের পেছনের সত্য খুব দ্রুতই ফাঁস হয়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার একের পর এক পদক্ষেপ নিতে থাকে। প্রথমেই তারা আন্তর্জাতিক মহলকে বাস্তব পরিস্থিতি বুঝিয়ে দেয়। এতে শেখ হাসিনার প্রচারণা ব্যর্থ হয়। দেশের ছাত্র জনতার আন্দোলনের পেছনের কারণগুলো তুলে ধরে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সহানুভূতি অর্জন করে। দেশের মানুষ বুঝতে পারে শেখ হাসিনার সরকার দেশের সম্পদ লুটপাট করে সাধারণ মানুষকে বিপদে ফেলে দিয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর অবস্থানের কারণে শেখ হাসিনার পরিকল্পনা পুরোপুরি ব্যর্থ হয়। তার ভারত থেকে পরিচালিত ষড়যন্ত্রও আর কাজে দেয় না। শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতা যে আন্দোলন শুরু করেছিল তা এখন দেশ জুড়ে এক ঐক্যবদ্ধ আন্দোলনে পরিণত হয়েছে। এই আন্দোলনের নেতৃত্বে আছেন নতুন প্রজন্মের তরুণরা, যারা দেশের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী।
শেখ হাসিনা বারবার চেষ্টা করেছেন এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে। কখনো আন্দোলনের নেতাদের হুমকি দিয়েছেন, কখনো তাদের বিভ্রান্ত করার চেষ্টা করেছেন, কিন্তু তার এসব কৌশল কোনো কাজে আসেনি। তার বিরুদ্ধে জনগণের ক্ষোভ এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে তার নিজের দলের নেতাকর্মীরাও তাকে আর সমর্থন করছেন না। দলীয় নেতাকর্মীদের অনেকেই এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আস্থা রাখছেন। শেখ হাসিনার এই ব্যর্থতা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বড় শিক্ষা। ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি আর জনগণের প্রতি দায়িত্বহীনতার পরিণাম যে কতটা ভয়াবহ হতে পারে তা তার এই পতনের মাধ্যমে স্পষ্ট হয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার এখন দেশের জন্য নতুন এক দিগন্ত উন্মোচন করেছে। দেশের মানুষ এখন নতুন আশা নিয়ে সামনে তাকাচ্ছে। সব ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। শেখ হাসিনার পরিকল্পনা এখন ইতিহাসের পাতায় একটি ব্যর্থ অধ্যায় হিসেবে স্থান পেয়েছে। দেশের জনগণ আর বিভ্রান্ত হচ্ছে না। এখন দেখার বিষয়, শেখ হাসিনা কি এই ব্যর্থতার পর আর কোনো নতুন ষড়যন্ত্র করবেন, নাকি এখানেই তার রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি ঘটবে? এ বিষয়ে আপনার মতামত কি তা আমাদের জানাতে ভুলবেন না। এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন।